তো গাইজ একটা ফোন চলে এসেছিলো, তার জন্য আমি কথা বলছিলাম। তো যেটা বলছিলাম, এইটা এই গাড়িটা তোমরা আন্দাজ করে বলো যে এই গাড়িটার কত দাম নিতে পারে। আসলে কালকে আমরা এক জায়গায় গেছিলাম, তোমাদের সেই ব্লগটা অবশ্যই দেবো আশা করছি। আজকে আর এডিট করতে পারছি না, কারণ আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। সব মানে সব কিছু ভিডিও তোমার দাদাভাইয়ের ফোনে করেছি, সেখান থেকে নিয়ে আমি এডিট করব, তারপর ছাড়বো। আজকে কিংবা কালকের মধ্যে তোমরা ব্লগ পেয়ে যাবে। কোথা থেকে নিয়েছি, কত দাম নিয়েছে, তোমরা ভাব এটা কমেন্ট করে বলো আন্দাজে কত দাম নিতে পারে। তারপর আমি ব্লগে বলবো যে কত দাম নিয়েছে। এটা জানো, এটা দাম নিয়েছে, সবই ঠিক আছে। এসে যখন প্যাকটা খুললাম, আনবক্সিং করলাম, যখন চালাচ্ছি হচ্ছে না গাড়িটা একদমই, মানে মানে পেছনেটা ব্যাক করছে, সামনে এগোচ্ছে না।
পিছনে একবার ব্যাক করছে আর আগে একবার ব্যাক করছে।
পিছনে একবার ব্যাক করছে, আগে একবার ব্যাক করছে,
এবার আমি একটা কথা বলি, দেখো ব্যাটারি লাগালে তাও চলছে না, এইটা লাগালেও তাও চলছে না, জাম হয়ে গেছে মনে হয়।
জাম হয়ে গেছে মনে হচ্ছে, আমার ছেলে বলছে। তো যখন বাচ্চারা কিছু দেখে না, বলবে এটা দাও, ওটা দাও, সেটা দাও, এরকম করে, ঠিক আছে। আর দিয়ে বাড়িতে নিয়ে এসে বলছে ওইটা নিয়ে এলেই ভালো হতো, এটা নিয়ে এলেই ভালো হতো। তো গাইস আমার ওটা গাড়িটা নিয়ে এসে মনটা খুবই খারাপ যে গাড়িটা চলছে না।
তোমাকে বলছিলাম এটা নিও নি,
তো গাইস এটাই বলার ছিল, তোমার সাথে বলে একটু শেয়ার করলাম।
আমি বলেছিলাম, বলে দিয়েছিলাম বাজারে নিও নি, এটা খারাপ ঘরে যে চলবে না, দেখে নেবে।
তো চলো আমি ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, একটু তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করে মনটা অনেক হালকা হলো।
দেখো এটা কত ভালো, দেখো।
তো চলো আমার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, অবশ্যই ব্লগটা কিন্তু দেখো।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে দেখো, এইটা দেখো কত সুন্দর, খারাপ।
হ্যাঁ হ্যাঁ এইটা দেখো কত সুন্দর, খারাপও হয়নি, কিচ্ছু হয়নি। আমার ছেলে ঘড়ি কিনেছে, ব্যাপক সুন্দর হয়েছে, তোমরা সবাই বলবে কেমন হয়েছে। তো ঘড়ি দেখালাম, গাড়ি দেখালাম, ঘড়িটা সাকসেসফুল ঠিক আছে, কিন্তু গাড়িটা একদম গেছে। তো চলো আমি দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।